আল্লাহ নবীর কাঁধে ছিল নামাজের ওড়না, ঢাকনি দিয়েছে। ও সাহাবী, খবরদার ঢাকনি আগলা করবে না, বিসমিল্লাহ বলে হাত বুড়োবে, সাহাবীদের দেবে, যাও যাও যাও। সাহাবীরা সব পেট ভরে খাবে। আব্বা জান, ও আমার ভাইরা, বাবাজিরা, কোন নবী কোন নবী, আমার নবীর গালির থুতুর কত দাম রে। এইবার সাহাবী বেটে দিচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, বাবা সব সাহাবীদের কোলে কোলে পৌঁছে দিল। ও ভাইরা রে, আমার আল্লাহ এত বরকত দিয়েছে গো। বাবা সবাইকে দিয়ে এইবার বারকোষ টানলো, গোশের হাঁড়ি আর আপার রুটির হাঁড়ি নবীর কাছে আনলো। নবী গো, সবাইকে দিয়েছে, এই দেখেন এই দেখেন। আমার নবী বলছে তুমি ঢাকনা আগলা করো। ও ভাইরা রে, অবাক অবাক অবাক, যেই ঢাকনা আগলা করেছে গো বাবা, তাকে দেখে যতটা গোশ যতটা রুটি সেইভাবে ওই বারকোষে রয়ে গেছে। নারায় তকবীর, জোরে বলতে পারলে না নারায় তকবীর, চিল্লে বলেন নারায় তকবীর। কি বরকত, কি নিয়ত, যেভাবে গোশ সেইভাবে আছে। জি, সব সাহাবীদের পেট ভরে গেছে। জোরে বলুন জি। আল্লাহ রসুল ডেকে বলছে, বাবা এইবার আমি খাবো আর তোমরা খাবে, আর তোমার দুটো বাচ্চা আছে ডাকো, ওদের গাল আমি আগে দেবো। আহা হা, সাহাবী নবীর মুখের দিকে তাকিয়ে বলছে, হুজুর আমার বাচ্চাদেরও ঘুমিয়ে গেছে, এখন ডাকা যাবে না। সাহাবীরা জীবনে মিথ্যে বলে না, ঘুম মরণের অর্ধেক। জি ঘুমিয়ে গেছে, জি ও তো মিথ্যে বলিনি। আল্লাহ রসুল বলছে, বাবা তোমার বাচ্চা দুটো ডেকে দাও না বাবা। সাহাবী তুমি জানো না, আমি নবী যখন কিছু খাই, আমার দুটো নয়নের নানু ভাই ফাতেমা রক্তের জিগার হাসান এবং হোসেন, ওরা গালটা হা করে, ওদের গাল আমি তুলে দেই, আমি নবী বড় তৃপ্তি পাই। ও ভাইরা রে, এখন বুকে হাতে বিচার করে বলুন কত করুণ রে। আমি নবীর প্রেমে ডুব দিয়েছি, বাবা নবীর প্রেমের পাগল, একটু লক্ষ্য করে দেখেন। ও নবী, আমার বাচ্চা ঘুমিয়ে গেছে, আপনি কাজ কামা করিলেন, আপনি 7 দিন কিছু খান না, মাঝে মাঝে পেটে পাথর বেঁধে জীবন কাটান, আপনি খান খান খান, আপনি খান খান খান। আমার বাচ্চার পরে ডেকে দিচ্ছি। আমার নবী বলে, সাহাবী আমার দুটো নয়নের হাত বগলে তলা দিয়ে ওরা গাল দুটো হা করে, আমি নবীদের গালে দিয়ে তৃপ্তি পাই। আজকের তোমার বেটার গালে আমি নবী দিতে রাজি।
বাবা একটু দাও না ডেকে, বাবা দাও না ডেকে বাবা, আমি ওদের গালে তুলে দেই। ও ভাইরা রে, দিনের নবীর গলাখানা জড়িয়ে কেঁদে কেঁদে বলছে, নবী গো আর ডাকা যাবে না। ও নবী, আপনি দিনের নবী, দয়ার নবী, রহমতের নবী, কান কান কান। আপনার মেহমানদারি করার পরে আমি মদিনার বাজারে যাব কাপড়ের কাপড় কিনতে, আপনি নবী জানাজা পড়ে মাটি দেবেন। আমার নবী ডাক দেওয়ালে, বাবা সাহাবী একবার বলো বলো কি ঘটনা তুমি শোনাও বাবা। সাহাবী সব ঘটনা খুলে বলল। আমার দিনের নবী রহমতের নবী হাত কাটা ধরে বলছে, বাবা সাহাবী গো, আজ তোমার দুটো বাচ্চার বাপ তুমি, দুনিয়া থেকে দুটো বাচ্চা চলে গেছে, তোমার মনে কেন আনন্দ, এত সুন্দর করে খাবারছ কেন বলো? সাহাবী নবীর গলাখানা জড়িয়ে কেঁদে কেঁদে বলেছে, নবী গো, কিসের বাচ্চা কিসের সন্তান, বাচ্চা চলে গেলে বাচ্চা পাবো, সন্তান চলে গেলে সন্তান পাবো, দিনের নবী চলে গেলে আমি নবী পাবো না। কি ভালোবেসেছে বাবা, কি মহব্বত করেছে আমার নবীকে, কি প্রেম করেছে আমার নবীকে। যেখানে ঠেসা মুসলমান, আপনার এই কুলবেড়ে তো পিঙ্গলেশ্বর ঠেসা মুসলমান, আল্লাহু আকবার, দেখেন সব বেরোচ্ছে না, শুয়ে রে শুয়ে রে। হ্যাঁ, এখন যদি পঞ্চায়েত বলে 1000 টাকার মাথা পিছু দেবো, ঠান্ডা মানবে কি? ঠান্ডা মানবে? কচির মাঠ ডেকেলে যাবে না, তুইও চল, তোর দেবেন চল। জি, আর এটা জান্নাতের বাগান, শুয়ে রে, ঘুমো ঘুমো, আসতে হবে না, ঘুমো। তবে ঘুম যেদিন ভাঙবে সেদিন বুঝতে পারবে, সেদিন জানতে পারবে এই মিলাদে এই মহফিলের কত মর্যাদা। তখন ভেবে আর লাভ হবে না, ভেবে লাভ হবে না। কাফনের কাপড় পরে যেদিন খাটিয়ায় চড়ে যাবে সেদিন বুঝতে পারবে এই মহফিলের মর্যাদা। এখন বুঝবা না, এখন জানবে না। জি, আমি আপা তো জানেন এলাকায় আমি আসি বাবা, এত কম লোক কোথায় হয় আমার মহফিলে? দেখেছেন আপনারা? একটা মহফিল দেখান দিন যে হুজুর এই খামসা মতো লোক হয় না, শুধু নাম শুনলে। আপনাদের দুয়ার বলছি বাবা, আপনাদের দুয়ায় বলছি বাবা। জি, এই কদিন আগে নদী ছিলাম, নদী ধান কুড়িয়ে মানুষের জায়গা দিতে পারে, প্যান্ডেল খুলে দিল। জি, আল্লাহ আকবার। আর এখানে যে অবস্থা, প্যান্ডেল চাপা দিলি ভালো হয়।
জি, আমি একটু অন্য টাইপের মানুষ তো বাবা, আপনারা রাগ করেন না তো? রাগ করবেন, আমি একটু অন্য টাইপের মানুষ বাবা। জি, সামনে লোকজন ভালো না হলে আমার এই স্নেহের আপনাদের ওই সিরাজ, ও আমাদের কেরালা থাকে বাবা, ও কয়েকদিন ধরে আমার বলছে হুজুর একটা দিন দেন, হুজুর একটা দিন দেন, আমার ওখানে এসে মাহফিল করেন। হ্যাঁ, তাই বললাম আচ্ছা ঠিক আছে, 3 তারিখে দিন থাকলো। আল্লাহু আকবার। আমি জানি এলাকায় লোকজন ব্যাপক, আমি তো আসি বাবা, এলাকায় সব জায়গায় তো আসি বাবা, জানেন তো আপনারা। জি, কিন্তু এখানকার লোক যে বাড়িতে বেরোয় না আমি বুঝতে পারিনি। হ্যাঁ, আল্লাহ আকবার। আমি আগে জানলে বালিশ আর কম্বল আনতো, ওখানে দিত। জি, আল্লাহ আকবার। কি অবস্থা বাবা, মনে করতে আমরা মরবো না, চিরকাল পর্যন্ত থাকবো বাবা। খুব সাবধান, একদিন মরণ হবে। আল্লাহ নবী সাহাবী কেঁদে কেঁদে বলছে, নবী গো আপনি জানাজা পড়বেন, মাটি দেবেন। না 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 না, কই চলো চলো, তোমার কোন কোন ঘরে তোমার ছেলে মরে আছে? ও ভাইরা রে, রহমতের নবী গুটি গুটি পাই নিয়ে গেল ওই মৃত্যু ঘরে। বাবা চাদর আগলা করে দেখে একটার গলা কাটা আর একটা শরীর ছিঁড়ে গেছে, নাড়ি বুড়ি বেরিয়ে গেছে। ও ভাই, আমার দিনের নবী, রহমতের নবী চাদরটা মুড়ি দিয়ে গো ওই দুই বাচ্চার মাঝখানে বসে আমার নবী মোনাজাত দেয়। আয় আল্লাহ, আমি তোমার দোস্ত আলাদা করেছি, দুটো বাচ্চার গালাকে দেবো। ইহুদিরা সব শুনেছে, আর যদি আমি গালে না দেই ওরা আমাকে মিথ্যেবাদী বলবে, ওরা বাজে লোক বলবে। আল্লাহ গো, এই বাচ্চা দুটোকে তুমি তুলে দাও, আমি নবী ওদের গালে দুটো আগে দেব। ও ভাই, বিশ্ব নবী যখন হাত তুলে দোয়া করে, আমার নবীজি গো, আমার নবীর চোখের পানি গড়িয়ে টস টস করে ওই কালো চাদরে পড়তে লাগলো। ও ভাই রে, দিনের নবীর দোয়া, দিনের নবীর মোনাজাত গো, আল্লাহ সহ্য করতে পারেন না। কিছুক্ষণ পরে তাকে তাকে ওই কালো চাদরের ভিতরে দুটো ছেলে নড়ানড়ি করছে রে। নারায় তকবীর, নারায় তকবীর। হ্যাঁ, দুটো ছেলে নড়ছে। আল্লাহ নবী কি করলেন? দুটো ছেলের নাম ধরে ডাকলো, সঙ্গে সঙ্গে পা দিয়ে কম্বল ফেলে দিয়ে আমার দিনের নবীর কোলে বসে গেছে। একটু জোরে বলা গেল না? চিল্লে বলা গেল না? সেই নবীর উম্মত আমি আপনি গো, এই সেই নবীর উম্মত আমি আপনি। একবার ভেবেছি যে মরণের পরে কবরে নবীকে পাবো? জি, একবার চিন্তা করেছি মরণের পরে কবরে পাবো নবীকে? জি, তাই দুঃখ লাগে বাবা, ব্যথা লাগে বাবা। আজকের আমার নবীর মাহফিল ইতস্ততা করলে, বাড়িতে শুয়ে থাকলে দুঃখ লাগে বাবা। তো যাই হোক, সেই নবীকে আপনার ভালোবেসেছে, মরা ছেলে নবী জেন্দা করে কোলে পেয়েছে, তাদের গালে নবী আগে তুলে দিয়েছে। জি, যে কজন অন্তত আল্লাহর পাগল এখানে আছে। আমি শুনলাম এখানে একটা কবর খোলা না কি বলছিল, কবরস্থান।
এটা ঈদগাহ,
হ্যাঁ, এটা ঈদগাহ। হ্যাঁ, ঈদগাহটা সংস্কার হবে, হ্যাঁ, কাজ কাম হবে।
যে কাজ কাম হবে
আমাকে বলছিল আমার স্নেহ সিরাজুল, আমাকে বলছিল হুজুর, ও আমাকে খুব ভালোবাসে, হাড়োয়ায় থাকে তো, জি প্রায় দেখা হয় আল্লাহর রহমতে। ও বলছিল হুজুর ঈদগাহটা সংস্কার করব, তা অনেক পয়সা কড়ি তুলছি এদিক ওদিকে, জি, আর যদি একটু মহাফিল দিয়ে যদি আল্লাহর পাগল কিছু দেয় অন্তত কাজে লাগবে। ও বিরাট কষ্ট করে জানেন না, ওই কেরালা থাকে, ওর যারা চেনা পরিচয় তাদের বলে, হ্যাঁ হ্যাঁ বললে তারা কিছু কিছু দেয়। তো মাশাআল্লাহ, এটা ঈদের জায়গা, আপনি বছরে দুবার নামাজ পড়বেন বাবা, কত সৌভাগ্য আপনার। আজকের মরে গেলে কালকের কাফন পরে কবরে তুলে দেবে বাবা, সব রেখে।
এখানেই জানাজা হয়।
হ্যাঁ, এখানেও জানাজা হয়। হ্যাঁ, আমার ছোট ভাই বলছে এখানে জানাজা হয়। কত খুশির খবর বলুন তো বাবা, আপনি মরে যাবেন, আপনার জানাজাটি এখানে হবে বাবা। জি, এজন্য আজকের আমি আপনার কাছে বলছি বাবা, বেশি না, 500 1000 যদি আপনার কাছে থাকে, কম বেশি 100 যদি থাকে, যদি মনে কিছু না করেন আমার হাতটা দিতে পারবেন? পারবেন? মরণের কথা স্মরণ করে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই মহফিলে বসে আছেন, কালকে হয়তো মরণ হবে, কাফন পরে কবরে যেতে হবে, এখানেই তোমার কাল জোহর বা জানাজা হবে বাবা, এখানেই তোমার কাল জোহর বা জানাজা হবে বাবা, বুঝতে পারছেন তো? এই জন্য বলছি, আমি খোকা ভাই বলছি, আপনাদের ভালোর জন্য বলছি বাবা, আল্লাহর একটা পাগল, আসুন তো দেখি, আসুন এই ঈদগাহের জন্যে আপনারা 200 500 1000 যদি আমার হাতে তুলে দেন, আমি একটু খাস করে দোয়া করবো আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে দোয়া করব। আসুন তো দেখি আল্লাহর পাগল কি আছে, আসুন। আমার ভাই, আমার সোনা, জি দেখে, হ্যাঁ আমার সোনা, আমার বলতে হচ্ছে না, আমার সোনা বলতে হচ্ছে না, দেখে বলছে হুজুর আমি 10 বস্তা বালি দেব। এর নাম তো দাঁত, এর নাম দাতা বাবা, এর নাম দাতা, সবাই দান করতে পারবে না বাবা। আমার সোনা এসছে দেখেন, আমার সোনা, আল্লাহ আমার সোনা এসছে দেখেন, 200 টাকা,
আমার একটা বোন,
এই 500 টাকা।
আমার আব্বা, এই দাদা দাদি,
ও এই দেখেন আমার স্নেহের ছোট ভাই, ওরা দাদা দাদি আব্বা নানা নানি তাদের নামে 500 টাকা দিয়েছে।
নানা নানি,
দেখেন আল্লাহ জোর করছি না তো বাবা, এটা আপনার নিজের পুঁজি বাবা। এই মরে যাবেন তো, এই মরণের পুঁজি এইটা আপনার, এইটা আপনার জীবনের সম্বল। আবার 200 টাকা আমার ছোট ভাই দিয়েছে, জি আর একজন দিয়েছে 200 টাকা, হ্যাঁ আর একটা আমিনা বলে একটা মহিলা, সে দিয়েছে 100 টাকা,
এটা আমার এক বোন কবরে, আমিনা কবরে আছে। আর এটা আমার এই 200 টাকা এটা, আর এটা আমার মেজো আব্বা 100 টাকা,
হ্যাঁ 200 টাকা। আচ্ছা মেজো আব্বা 100 টাকা আর 200 টাকা কবরের জন্যে, জি যেহেতু কবরে আছে মৃত্যু, হ্যাঁ আল্লাহ কবুল করুন।
এটাও 100 টাকা মেজো আব্বা।
জি এটা জোরে তকবির দেন তো, নারে তকবির, সবাই জোরে দেন তো দেখি নারে তকবির। আমি হাত জোড় করে বলছি আপনার লস হবে না। আর ছেলে মেয়ের জন্য সব তো রেখে যাচ্ছ বাবা, ওরা কিন্তু তোমার কাল হবে। তুমি যে জমি রেখে যাচ্ছ ভাগ ভাগ করে থানা কোর্ট খাওয়াবে ওরা।
এই ওরা থানা কোর্ট খাওয়াবে। এজন্য বলছি বাবা, এখানে জানাজা হয়, বড় খুশির খবর। জি আসেন। আমার বাপ, আহা, ছেলে মারা গেছে শোনেন 8 মাস। আয় আল্লাহ রে, মরণ পর্যন্ত বাপের বুকে ব্যথা আল্লাহ গো, আর ছেলের বুকে মাটি দিয়েছে, 200 টাকা দিচ্ছে। আল্লাহ বাপের দোয়া কবুল করে ওনার সন্তানের কবরটা নূর বানিয়ে দি। আমার ভাই দেবে 10 বস্তা বালি, 10 না 12, 10। আয় আল্লাহ রে, 10 বস্তা বালি দেবে, নিয়ত করে কবুল করিলিন। আমার ভাইয়ের দানটা মকবুল করুন। আমি দোয়া দিয়ে যাচ্ছি মাবুদ গো, ওকে হাজি বানিয়ে দি। এর জোরে তকবীর দেন, নারায় তকবীর।
এইটা এই সাইডে লাশ রাখার জায়গা, ওই সাইডে ঈদগার জন্য মানে মেম্বার করা হয়েছে, এটা ছাদ হবে সেই মতন।
ও ভাইরা রে, 1 বস্তা করে সিমেন্ট মাটি দিন, 2 বস্তা করে দিন। আমি দোয়া দিয়ে যাচ্ছি বাবা, জীবনে আপনার টাকা বেকার হবে না, মরণের পরে বুঝতে পারবেন এই দান আপনার সৎকায় বাবা জারিয়া হলো। ছেলে দোয়া করবে না, মেয়ে দোয়া করবে না। ও ভাইরা রে, তোমার সম্পদের ভোগ দখল করবে। আপনি যেখানকার দিলেন, এই যে সাদ হবে বাবা, লাশ রাখা যেন সাদ করবে ওরা। কিন্তু আজকের আপনারাই ভাগ্যবান যে আজকের সব কিছু ত্যাগ করে ঘর বাড়ি ছেড়ে এই জান্নাতের বাগান এসে বসেছেন। নিশ্চয়ই কিছু ফল আল্লাহ পাক আমাদের দেবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ নবীজি বলে গেছেন 1500 বছর আগে, ইজা মারার তুম বেরিয়াজুল জান্নাত, এটা হচ্ছে জান্নাতের বাগান। আজকের আমরা যে জান্নাতের বাগানে বসেছি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সকলকে সুমতি দিক, আল্লাহ আমাদের প্রত্যেকে ঈমান ইজ্জতে বুলন্দ করুন। জোরে চিল্লে বলুন আল্লাহুম্মা আমিন। এখন কথা হচ্ছে বাবা, আমরা মুসলমান খুব দ্বিধায় পড়ে আছি, খুব দ্বিধায় পড়ে আছি। এক একটা আলেম আপনারা দাওয়াত করে আনছেন, নিজের মতো করে আলোচনা করছে, ওয়াজ করছে। আমি আপনি দ্বিধায় পড়ে গেছি যে কার কথাটা শুনবো, কার কথাটা আমি শুনে আমল করব। এখন সাধারণ মানুষগুলো চিন্তায় পড়ে গেছে। এখান থেকে 40 বছর আগে ওয়াজ শুনেছেন, এখান থেকে 30 বছর আগে ওয়াজ শুনেছেন, তখন এত দ্বিধাবোধ ছিল না। জি,
আরে ভাই তোমরা সরাও, এখানে কি হচ্ছে কি? সারা দুনিয়ার ক্যামেরা ম্যান এসে হাজির, কি হচ্ছে এখানে? একদম বন্ধ ভাই, টোটাল বন্ধ, সব সরে যাও এখান থেকে। কোনো সাইডটা যদি হয় তাহলে লাগা ভাই, তা নাহলে সব গোটা, কারোর দরকার নেই এখানে।
একটা সাইড করতে হয়, শ্রোতারা আমাকে দেখবে তো। হ্যাঁ জি, তা তোমরা যদি সামনে আড়াল কর দাও, ওরা তো পেছন ছাড়া কিছু দেখতে পাবে না। যাই বা হোক, এখন কথা হচ্ছে খুব সাবধান। আপনারা বড় বড় আলেম ওলামার মুখে ওয়াজ শুনেছেন, বড় বড় হ্যাঁ আশেক বিল্লাদের মুখে আপনারা ওয়াজ শুনেছেন। তখনকার দিন একটা মজা পেয়েছেন আপনারা, শান্তি পেয়েছেন। এখন সে শান্তি বলে আর কিছু নেই। আপনারা তো দেখছেন কি অশান্তি, কি অশান্তি। মিলাদ মাহফিলে যত লাগালাগি ওয়াজ করবে তত সেই বক্তা ভালো। জি, আজকের কিভাবে বাজার গরম করা যায় এই চিন্তা ভাবনা আজকের সব উঠে বেড়ে লাগছে। কিন্তু আপনারা জানেন, এখান থেকে 40 বছর আগে যখন আমি এলাকায় আসতাম, মানুষের মধ্যে একটা ভালোবাসা ছিল কত, আলেমদের নিয়ে কত সম্মান করত মানুষ, বাড়ি বসাবার জন্য মানুষ পাগল হয়ে যেত, আলেম ওলামার কিছু খাবে বলে মানুষ চিন্তা করত, বাড়ির পোষা মুরগি জবাই করে আলেমদের খেতে দিত। আর এখন আমরা যা শুরু করেছি বাবা, আমরা যা আরম্ভ করেছি, পোষা মুরগির থেকে এখন ঝেঁটা মারতেছে আমাদের, বেরো এখান থেকে, বুঝতে পেরেছেন? ভিটে তুলছে না। আজকের আমরা কত বড় আজকের আলোচক, একটু চিন্তা করতে পারছেন? হ্যাঁ, আর এক ঢোল সব সময় বাজাচ্ছে, জি সব সময় বাজাচ্ছে। আল্লাহ আকবার। এই বাজিয়ে বাজিয়ে বাজার গরম করছে, হবে না। এখন ইন্টারনেটের যুগ, ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ, মানুষ বুঝতে পারছে, ভালো মন্দ জানতে পারছে। জি, এখন এই মহফিলে যারা বসে আছেন, আমার বশির আল্লাহ হুজুর কেবলার আওলাদের ওয়াজ শুনেছেন, দাদা পীর হুজুরের আওলাদের ওয়াজ শুনেছেন। জি, এখানে ভাঙা ঢোল বাজানো যাবে না, লোক বুঝতে পেরেছে, জানতে পেরেছে। জি, এই গত রাতের আগের রাতে ছিলাম হাবড়ার কাছে সিংহে বলে একটা জায়গা, আমার ওমর হুজুর ছিলেন আর আমি ছিলাম, এই গত রাতে আগের রাতে কথা বলছি। মানুষ পাগল, হুজুরের একটু ঝাড়ফুঁক নেবে, একটু তাবিজ নেবে, সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। হুজুর একটু কখন ফুঁ দেবে, হুজুর একটু কখন একটা তাবিজ দেবে। জি, তা আজকের যদি আমরা বলি ফুরফুরা, বসিরহাট, হ্যাঁ, অন্য অন্য আলেমরা যা করছে ওদের লোয়া যাবে না। মানুষ ও খাদ্য খাবে না, মানুষ চেনে। আজকের আমার ওয়াজের বয়স 50 বছর, আমার ওয়াজের বয়স 50 বছর, এক আধ বছর না বাবা। আমি তো ঘুরে ঘুরে দেখেছি বড় বড় তাবড় তাবড় আলেমের সঙ্গে আল্লাহ আমার জলসা করিয়েছে, কিন্তু এখন বর্তমানে আমি জলসা একটু কমিয়ে দিচ্ছি বাবা। ওই নাড়ানাড়ি লাগালাগি, এ ভাড়া ও খারাপ, এ খারাপ ও খারাপ, এই করে বাবা নবী অলিদের কথা বলবো, মানুষের চোখে পানি আসবে কি ঠিক কিনা বলে, মানুষ একটু কাঁদবে, মানুষ একটু দুঃখ প্রকাশ করবে, সেসব দিন যেন চলে যাচ্ছে বাবা। এই জন্য খুব দুঃখ লাগে। আমি ওয়াজটা করবো কোথায়, শুনবেন কার কাছে? আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী 1500 বছর আগে এই কথা বলেছিল বাবা, মসজিদগুলো হবে পাকা, ইমানদার ইমানগুলো হবে কাঁচা, রাস্তাগুলো পাকা হবে, এক একটা বাড়ি হবে সাংসকাতি বাড়ি বাবা, বিরাট বিরাট রংচং করা বাড়ি বাবা, কিন্তু বাড়িতে কোরআন খুঁজে পাওয়া যাবে না। আব্বাজান ভাইজান, এখান থেকে 40 বছর আগে কি দেখেছেন? আমার মা চাচিরা ভোরবেলা করে কোরআন পড়তো, আল্লাহর কালাম পড়তো নামাজের পরে। ও ভাইরা রে, যে ঘরে আল্লাহর কোরআন কালাম পড়া হয় ওই ঘরে আল্লাহর রহমত হয়, ওই ঘরে আল্লাহর নিয়ামত হয়, ওই ঘরে আল্লাহ কোনো বিপদ আবার দেন না। আজকে রে সেসব উঠে গেছে বাবা, সেসব চলছে না জি, এখন নতুন ফ্যাশনে চলছে জি। সারা ফোন দেখে দেখে ভোরবেলা ঘুমোচ্ছে, দোয়া করবে কখন, কোরআন শরীফ পড়বে কখন, সেসব দিন চলে গেছে বাবা। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আমি আপনাদের ভাই বলে দিয়ে যাচ্ছি, এদিকে দিকে তাকাবেন না, এদিকে দিকে যাবেন না। বসিরহাট আর ফুরফুরা শরীফের বাবা আহকাম আরকান মেলে চলবেন। আমার দাদা পীর আজকের কত কষ্ট করে এই বাগান উনি লাগিয়ে দিয়ে গেছে। আমার বসিরহাটের পীর কত মাথার ঘাম পায়ে ফেলে এই বাগান ওরা লাগিয়ে দিয়ে গেছে। ও ভাইরা রে, সেই বাগানের ফসল আজকের আমরা ফলাচ্ছি, সেই বাসনের ফল ফলছে, কিন্তু আজকের আমাদের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ। তাই বলে আব্বা যান খুব হিসাব করে চলবেন, হিসাব করে শুনবেন বাবা, আল্লাহ আপনাদের বরকত নাজাত মুক্তি দিয়ে দেবে।
খুব হিসেব আছে বাবা, খুব হিসেব, হ্যাঁ খুব হিসেব করে চলতে হবে। আমার নবী মাত্র 63টা বছর বেঁচে ছিলেন, চোখের পানিগুলো ফেলেছিলেন উম্মতে মুহাম্মাদির জন্যে। ভাইরে, আমার নবী পাক আল্লাহর কাবায় দাঁড়িয়ে যখন তিনি বলে না নামাজ পড়ছে, ওই বেঈমানের দলের কাফির দলেরা পাথর কাকরগুলো নিয়ে আমার নবীকে মারতে লাগলো। আমার নবীর শরীর খানা ঝাঁঝরা করে দিয়েছিল, আমার নবীর রক্তগুলো গল গল করে বেরিয়েছিল, আমার নবী আর চলতে পারেন না। আহ কি কষ্ট! যে নবী না এলে আসমান জমিন কিছু বানাতেন না, যে নবী না এলে চাঁদ সূরজ কিছু বানাতেন না, যে নবী না এলে লৌহ কলম কিছু বানাতেন না, ওই নবীর জীবনের কত কষ্ট। জি, ওই নবী জীবনে কত কষ্ট করেছে।